আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ক্যানভাস কালারের মানে পেইন্টিং একটা সেট দেখাবো। টোটাল একটা সেট আপনারা দেখতে পারবেন। তো আমাদের সাথে আছে সাত্তার ভাই। আজকে আমরা চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে। আচ্ছা ভাইয়া, এখানে টোটাল সেট, এটা তো স্টুডেন্ট একটা সেট।
জি জি, স্টুডেন্ট একটা সেট।
যারা চাচ্ছেন ঘরে বসে ড্রয়িং করে দুটা পয়সা আয় করবেন, তারা কিন্তু এই প্যাকেজটা নিয়ে নেবেন, মোটে হাতছাড়া করবেন না। কারণ আমাদের ভাই ব্রাদাররা অনেকে আছেন বা ভাই বোনেরা অনেকে আছেন খুব সুন্দর সুনিপুণ কাজ জানেন, কিন্তু দেখা যাচ্ছে স্টুডেন্ট বিধায় ঘরে বসে আছেন। তো ঘরে বসে থাকার কোনো দরকার নাই, আপনারা রং তুলি দিয়ে পেইন্ট করে আপনারা কিন্তু অনলাইনে পেজে কিন্তু সেল করে আপনারা ভালো টাকা আয় করতে পারেন। প্রথমে ছোট দিয়ে শুরু করলেন, যখন কাজে হাতটা পুরো চলে আসবে তখন কিন্তু বড় বড় ক্যানভাস গুলো দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের কমার্শিয়াল এবং প্রফেশনাল রঙের কালেকশন আছে। পেন্টিংটাকে কিভাবে স্থায়ী করবেন সেই জিনিসগুলো কিন্তু আছে। তো আজকের এই প্যাকেজটা কত টাকার, কি কি পাচ্ছেন সেটা এখন আমরা ভাইয়ার কাছ থেকে জানবো। সাত্তার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই আমি এখন মানে এটা হলো ডিসেম্বর মাস, আমরা এই কম্বোটা আপলোড দিতে দিতে জানুয়ারি মাস চলে আসতে পারে।
জানুয়ারি মাস চলে আসবে, হ্যাঁ,
কারণ হলো স্টুডেন্টরা এখন মোটামুটি মানে অবসর,
বা পড়ার চাপ কম, পরীক্ষা শেষ।
পড়ার চাপ কম, মানে এই হিসাবে আমি একটা স্টুডেন্ট কম্বো বানাইছি, মানে ক্যানভাস পেন্টিং এর।
আচ্ছা,
ক্যানভাস পেন্টিং এর এটার মধ্যে আছে আপনার 3 পিস রাউন্ড স্কোয়ার ক্যানভাস, এক পিস রাউন্ড ক্যানভাস, এক পিস জেসু, মানে ক্যানভাসের উপরে যে জেসুটা পেন্টিং করে, এবং কি এক পিস এক সেট তুলি প্লাস 10 পিসের এক set acrylic colour, original Indian 10 piece এক সেট অ্যাক্রিলিক কালার, আর একটা জেসু ব্রাশ করার জন্য 3 পিসের একটা ব্রাশ সেট।
আগে জেসোটা লাগায় শুকায় তারপরে পেইন্টটা করলে ভালো হবে, রং কম লাগবে। আচ্ছা আচ্ছা, জেসো ব্রাশ সেট
জি জি, মানে একটা ব্রাশ সেট, 10 পিস কালার, এক সেট তুলি, একটা জেসু 170 ml, এক পিস রাউন্ড ক্যানভাস, 3 পিস স্কোয়ার ক্যানভাস, এবং কি লেখার স্প্রে এক পিস।
ফিনিশিং করার জন্য,
লেখার স্প্রেটা হলো ড্রয়িং কমপ্লিট করার পরে শুকানোর পরে জাস্ট স্প্রে, মানে ক্যানভাসটা আপনার পেন্টিং করা কমপ্লিট, শুকানোর পরে এটার উপরে জাস্ট লেখার স্প্রে মেরে দিবে, তাইলে ল্যামিনেটিং এর মতো হয়ে যাবে,
আর ছবিটা সহজে নষ্ট হবে না।
ছবিটা সহজে নষ্ট হবে না। এটা মারার পর শুকানোর পর এটা আপনার যে কোনো জায়গায় শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবেন। এখানে আমার মানে টোটাল আইটেম হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আইটেম।
এই ফ্ল্যাট ব্রাশ এটা কি গিফট?
এটা গিফট, এই একটা মানে জানুয়ারি মাস 2025 সাল উপলক্ষে এই একটা ব্রাশ এটার সাথে ফ্রি। মানে
এটা কিন্তু আমি বলে তারপর গিফটটা দেওয়া হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই এসে বলবেন কেয়াপুর যে কম্বোটা দেন।
জি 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 জি, তাহলে এই টোটাল স্টুডেন্ট কম্বোটা, স্টুডেন্ট ক্যানভাস কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন 1100 টাকায়।
এমনিতে দাম আসে 1500 টাকা, আমরা 1100 টাকায় দিচ্ছি অফারে।
জি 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 জি
আপনার লুজ লুজ কিনতে নিলে দেখবেন দাম কিন্তু 1500 আসবে।
জি জি, অনেকগুলো আইটেম, মানে আমরা 2 সেট ব্রাশই দিছি এখানে, 2 সেট ব্রাশ দিছি, এবং ব্রাশের পরিমাণটা বেশি লাগে, কারণ হলো বিভিন্ন শেপ করতে গেলে ব্রাশের প্রয়োজন হয়, এই জন্য আমরা 2 সেট ব্রাশ দিছি, এবং কি একটা জেসু করার জন্য একটা ব্রাশ সিঙ্গেল কিনতে হয় আলাদা।
আচ্ছা, আর স্প্রেটাও যেন আলাদা কিনতে না হয় সেজন্য স্প্রেটা আমরা কম্বোর ভিতরে দিয়ে দিয়েছি।
জি জি, এটা আমরা কোমর মধ্যে দিয়ে দিয়েছি
আচ্ছা, তাহলে আমাদের পড়তেছে কত? 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকা এই সমস্ত জিনিসগুলো আপনারা কিনতে পারবেন। আরেকটা কথা বলি, রঙের কিন্তু কোনো সীমা নাই, এখানে প্রচুর রং আছে। আর এই রংগুলা কিন্তু ওই রংগুলা চাইতে তুলনামূলক দামে কিন্তু অনেক কম।
মানে আমি এই যে আরেকটা জিনিস দেখা দিচ্ছি, মানে এই রংটা মনে করেন এই যে এটা হলো ইন্ডিয়ান অ্যাক্রিলিক কালার, এটা 15 ml, মানে এই রংটা দিয়েও কাজ করতে পারেন। আর যারা চিন্তা করেন যে আমাদের একটু সাশ্রয়ী রং দরকার, ভালো কোয়ালিটির মধ্যে কমার্শিয়াল স্পেসে করবেন, মানে একটু বাজেট কমের মধ্যে, 15 ml 10 পিসের দাম হলো 350 টাকা পরে আলাদা একটা সেট নিলে।
কমার্শিয়াল যারা কাজ করতে চান, হ্যাঁ।
আমরা এই সেটটা 10 পিসের একটা সেট নিচ্ছি 300 টাকা। 50 ml এর 10 পিসের সেট 300 টাকা।
আচ্ছা, 10টা কালার কি পছন্দ অনুযায়ী না সেটই থাকবে এখানে?
মানে পছন্দ অনুযায়ী 10 টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, 10টা কালার, যে কোনো কালার মিলে 10 পিসের সেট 300 টাকায় পাচ্ছেন।
এছাড়াও আপনারা বোর্ডের সাইডে যে একটা ম্যাজিক টেপ পাওয়া যায়, সেই ম্যাজিক টেপটা ভাইয়ার কাছে পাবেন, তুলি পাবেন, সব রকমের রঙের কালেকশন পাবেন, প্যালেট নাইফ পাবেন, মানে আর্টের দুনিয়া যাবতীয় যা লাগে সবকিছু আপনারা ভাইয়ার কাছে পেয়ে যাবেন।
জি জি জি, এই যে দেখেন, এই যে মাস্কিং টেপ, মানে এটা হলো, মানে এই ট্যাপটা দরকার হয়, এই ট্যাপ
হ্যাঁ, মাস্কিং টেপটার কথাই বলতেছিলাম। সাইডে বর্ডার করে আর্ট করে পরে এটা টেনে খুলে ফেলে।
যে এটার সাথে মানে আমি এই ট্যাপটা আমার দিতে মনে ছিল না, এই ট্যাপটা সব ফ্রি দিয়ে দিলাম, মানে বিশেষ করে হ্যাঁ হ্যাঁ
এটাও গিফট, দেখছেন? আপনাদের জন্য ভাইয়া কিন্তু যথেষ্ট গিফটের ব্যবস্থা করে দিচ্ছে। 1100 টাকার মধ্যেই কিন্তু আপনারা এটা গিফট পাচ্ছেন, এটা গিফট পাচ্ছেন।
একটা তুলি একটা মাস্কিং টেপ।
এসে যারা বলবে কেয়াপুর চ্যানেল দেখে আসছি বা কেয়াপুর ভিডিও, তাদের জন্য এই টেপটা দিয়েন ভাই। যারা না বলবে তাদের কিন্তু দিয়েন না ভাই।
জি আপু ঠিক আছে,
সাবস্ক্রাইবারদের জন্য গিফট, যারা লাইক ফলো করে রাখছেন তাদের জন্য গিফট, যারা লাইক ফলো করবেন না তাদেরকে কিন্তু আমরা গিফট দিব না।
জি জি জি,
তো যাই হোক, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারণ যারা সাবস্ক্রাইব না করবে তাদেরকে কেন আমরা গিফট দিতে যাব।
এই যে সাত্তার এন্টারপ্রাইজ।
তো এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ। আপনারা এই যে সাত্তার এন্টারপ্রাইজটা লেখা, এটা দিয়ে সার্চ করলে ভাইদের পেজ এবং চ্যানেল দুটোটাই পেয়ে যাবেন ইউটিউব এবং ফেসবুকে। আর আমি এইটা দেখাচ্ছি, এই যে ভাইয়ার নাম্বারটা কিন্তু স্ক্রিনে আমি স্ক্রলে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজারের সাথে যে মুদি মার্কেট, 8 নাম্বার গেটের এখানে 20 নাম্বার দোকান। 20 নাম্বার দোকানটা কিন্তু একদম বিশ্বাস থেকে চন্দ্রিমার মাঝামাঝি, মাঝামাঝিতে আসলে 20 নাম্বার দোকান।
জি জি,
এটা হচ্ছে হাসান ফার্মার
কাঁচা বাজারের সামনে হাসান ফার্মার অপোজিটে 20 নম্বর দোকান, সাত্তার এন্টারপ্রাইজ।
অপোজিটে। আর একান্ত যদি চিনতে না পারেন ভাইয়াকে ফোন করবেন, ভাইয়া লোক পাঠিয়ে দিবেন।
জি জি জি,
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, আপনারা খুলে দেখবেন, আপনারা তারপরে একদম যখন কনফার্ম হবেন তখন টাকা দিবেন, কোনো অসুবিধা নেই।
এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না এবং ডেলিভারি চার্জও লাগবে না। আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।